আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সুন্দর মৃত্যুর জন্য দশটা আমল, যেই আমলগুলি আমাদের জীবনে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে যেতে হবে, আল্লাহ চাইলেও যাওয়া লাগবে, না চাইলেও যাওয়া লাগবে, আমাকে যদি মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ বলছেন তাহলে প্রস্তুতি নিয়ে আসো, যাতে করে ওই দিন তোমার আসার পরে মৃত্যু দিয়েই বোঝা যায় যে এই বান্দার প্রস্তুতি আছে, এই বান্দাকে আমি রব্বুল আলামিন মাফ করে দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। কেন এই কথা বললাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, তুমি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে কবরটা তোমার হালতের নাম। কবরটা কিসের নাম? কেন বললাম এই কথা? এরকম খবর শুনছেন কিনা? হুজুর, একটা বিমান আসমানে উঠছিল, বিমানটা উঠছিল মালয়েশিয়া থেকে, রওনা হয়েছিল চায়নায়। আসমানে যাওয়ার পরে দুইশো সাতষট্টি জন যাত্রী নিয়ে পাঁচ বছর হলো এখন পর্যন্ত বিমান খুঁজে পাওয়া যায় নাই, কোথায় হারায় গেল কেউ জানে না। এরকম অনেক সাগরের মধ্যে জাহাজ যায়, খবরও নাই, নৌকা ডুবি হয়ে হারায় গেছে। তার তো মাটির নিচে কবর দেওয়া হয় নাই, তাহলে মাটিতে পুঁতে দেওয়া ওইটাই কেবল কবর নাম নয়, ওইটাই ইসলামের তরিকাই সুন্নত। কিন্তু মৃত্যুর সাথে সাথেই ওই বান্দার হালতটা কবরের শুরু হয়ে যায়, ঠিক কি না? এই জন্য মৃত্যুর পরে যে হালত শুরু হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে ওই বান্দার কবর থেকে তার জন্য দুই ধরনের ব্যবস্থাপনা হয়ে যেতে পারে। হুফরাতুম মিন হুফারিন নার, ওইটা তার জন্য জাহান্নামের অগ্নিকাণ্ড হয়ে যেতে পারে, অথবা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, অথবা এটা জান্নাতের একটা টুকরা হয়ে যেতে পারে। কাদের জন্য সেইটা হবে? কিয়ামত তো অনেক পরে, কবে কিয়ামত জানি না, আল্লাহ রাব্বুল আলামিন সিংহায় ফুৎকার দিয়ে উঠাবেন। তবে বান্দার কিয়ামত তো এই কবর, যেদিন মৃত্যু সেদিন থেকে শুরু হয়ে যায়। এই জন্য বান্দা কিয়ামতের চিন্তা অনেক দূরে, ওই কবরের চিন্তাটা, হালতের চিন্তাটা আগে করা লাগবে, যাতে করে আল্লাহ এমন একটা মৃত্যু নিয়ে যেতে পারি, আমার যেন কবরের জিন্দেগি থেকে জান্নাতের দরজা খুলে যায়, আমার কবরের জিন্দেগি থেকেই যেন আমার পোশাকটা জান্নাতের পোশাক আল্লাহ আমাকে পরায় দেয়, ঠিক না? আমরা কি চাই যে আমাদের কবরটা যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টুকরা বানান? কারা কারা চাই? হাত দুটা টান করে তোলেন। কারা কারা চাই? লিল্লাহে তাকবীর। হয় নাই? লিল্লাহে তাকবীর। হাত নামান। তাহলে উত্তম মৃত্যু যেটা আমরা চাই, এই মৃত্যুর জন্য তাহলে আমাদের আজকে আমরা আমল শিখবো কয়টা? দশটা। কয়টা? দুই হাত এরকম করেন একসাথে, আমি বলবো কয়টা, হাত দুইটা তুলে একসাথে দেখাবেন দশটা। কয়টা? আরেকবার হাত নামান। উত্তম মৃত্যুর আমল কয়টা?
সব হাত উঠছে না উঠে নাই? কিছু ফাঁকি মারছেন? হাত নামান আরেকবার, একসাথে হাত তোলেন। কয়টা? মাশাআল্লাহ, জানি এটা মনে থাকে এই জন্য। ওয়াজ তো বহুত হলো চাচা, ঠিক না? গতবারের ওয়াজই তো মনে নেই কারো কারো আছে? প্রধান বক্তাকে জি না মানে আপনারও মনে নাই? ছিলেন না ওয়াজে? তো মনে নাই কে? লা ইলাহা ইল্লাল্লাহ। বাচ্চা কাচ্চার দোষ কোথায়? মুরব্বীরা মনে রাখে না, আমাদের আমরা পোলাপান মানুষ আমরা, ঠিক কিনা? কিন্তু এই বছর আর সে সুযোগ, এইবার ইনশাআল্লাহ আমরা টু the point মনে রাখবো এবং আমল করার জন্য চেষ্টা করব। যারা যারা মারা যাবেন তারা কেবল এই আমল করবেন, আর যারা মারা যাবেন না আপনাদের ওয়াজ শেষ, আপনার চলে যান। কারা কারা মারা যাবেন না হাত তোলেন। আহা, কেউ নাই, এক চাচা আছে খালি একটা, আমাদের ভুল করে উঠাইছে চাচা। চলেন তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার কোরআনুল কারীমের আলোকে আমরা কিছু আমল আজকে শেখার জন্য চেষ্টা করি। সুন্দর মৃত্যুর জন্য এক নম্বরে যেটা আমল, সেটা হচ্ছে যে কোনো এবাদতের জন্য ধারাবাহিকতা ধরে রাখা। এবাদতে ধারাবাহিকতা ধরে রাখা। আজকে করলাম, কালকে বাদ দিলাম, তারপরের দিন করলাম, তারপরের দিন ছেড়ে দিলাম, এরকম নয়। এবাদতের মধ্যে ধারাবাহিকতা ধরে রাখা, এটা হচ্ছে বান্দার উত্তম মৃত্যুর একটা আমল। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ নবী বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমার আমলটা যদি কম হয়, অল্প হয়, একদম দেখা যায় আমল তেমন কিছু নয়, কিন্তু তুমি যদি ওইটা ধারাবাহিকভাবে করো, এই ধারাবাহিকতা তোমার জন্য আল্লাহ এত পছন্দ করেন, এইটা তোমার জন্য উত্তম মৃত্যুর একটা আল্লাহ ব্যবস্থা করে দিতে পারেন। বেশি দান করে না, কিন্তু নিয়ম করছে প্রত্যেক দিন কিছু না কিছু দান করেই করে, অথবা নিয়ত করছে সকালে যে প্রথম আমার কাছে চাই, দিনের শেষে যে আমার কাছে চাই, আমি এইটা কখনো বন্ধ করি না। একই মসজিদে সালাত আদায় করে, ওইটার সে পাঞ্জেগানা মুসল্লি, কিন্তু তারপরেও তার নিয়ত আছে প্রত্যেক দিন এক টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, আল্লাহর ঘরে সে প্রত্যেক দিন দান করে, দুনিয়া একদিক হয়ে যাবে, কিন্তু তার এইটা বন্ধ নাই। আল্লাহ নবী বলছেন, তোমার আমল যদি কম হয় কিন্তু সেটার যদি ধারাবাহিকতা থাকে, আল্লাহ তোমাকে উত্তম একটা মৃত্যুর নিশ্চয়তা দিতে পারেন। কিন্তু এর ব্যতিক্রম আপনি একটু হিসাব মিলায় দেখেন, জুম্মার দিনে মুসল্লি কিন্তু ওয়াক্তের নামাজ পড়ে না, এরকম মুসল্লি আমাদের এলাকায় নাই।
জুমার দিনেও আবার ঠিকঠাক মতো আসে না, সোয়া একটার দিকে আসে, আসার পরে মসজিদে ঢুকে না। বিরাট বড় সামনে জায়গা, শীতের দিন একটু রোদ রোদ উঠছে, মোবাইল বার করে এবার উপরে ঠেলে, নিচে ঠেলে, ডানে ঠেলে, বামে ঠেলে, ভিতরে ঢোকে না। এরপরে যখন খুতবা শেষ, তারপরে যখন কত কামাতি সালা কত কামাতি সালা, শিশুর কেটে দৌড় দিছে, ভিতরে এক জুতা আর এক জুতা বাইরে। এরকম মুসল্লি আছে না না? তাইলে আপনি কি ধারাবাহিক নামাজ পড়তেছেন চিন্তা করেন। উনি জুম্মা থেকে জুম্মা বাদ দেয় না, এত ধারাবাহিক মুসল্লি। একজন বলছে শীতের দিনে আমি কখনো গোসল করা, কোনোবারে গোসল করা বাদ দেয় না। বলছে বাপরে বাপ, ভিআইপি লোক তো তুই, কোনোবারে গোসল করা বাদ দেস না মানে কি? বলছে একবার শুক্রবারে করি, পরের শনিবার, তারপরের রবিবার, তারপরের সোমবার, সেই হিসাবে মাসে পরে চার দিন বাদ দিছে। তাহলে ধারাবাহিকভাবে প্রতিদিনই করতেছে। উনিও বলতেছে আল্লাহর দয়ায় আমি জুম্মা ছাড়ি না, কিন্তু মধ্যে তার কিছু নাই। কেমনে হলো? আল্লাহ বলছেন এই জন্য তুমি যদি উত্তম তোমার মৃত্যু চাও, তুমি কেমনে শুধু শবে কদরের মুসল্লি হও, তুমি কেমনে কেবল লাইলাতুন নিসফু মিনাশ শাবানের মুসল্লি হও, তুমি কেমনে শুধু বিপদে পড়লে মুসল্লি হও, তুমি কেমনে অমুকের জানাজায় আসছো জানাজার দিনের মুসল্লি হও। না না না, উত্তম মৃত্যুর নিশ্চয়তা হচ্ছে ইবাদতের মধ্যে ধারাবাহিকতা রক্ষা করা। আমি যেই ইবাদত করি কন্টিনিউ সেই ইবাদত অব্যাহত রাখতে হবে। নতুন নতুন কিছু আমল নিজের জীবনে যুক্ত করতে হবে। আমার যারা তরুণেরা, যুবকেরা, নিজের জীবনে এমন কতকগুলো আমল যুক্ত করো, দুনিয়া একদিক হবে তুমি ছাড়বে না। প্রত্যেক দিন আল্লাহর নবীর প্রতি দশ বার দরুদ পড়ি আমি। প্রত্যেক দিন আমি কমসে কম একবার হলেও মসজিদে ঢুকলে তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে, দুখুলুল মসজিদের নামাজ আমি পড়ি, আমার বাদ যায় না, বাদ যায় না। আমি এটা কন্টিনিউ করার জন্য চেষ্টা করে। প্রত্যেকটা নামাজের পরে আমার নিজের ওজিফা আছে, যত দুনিয়ার ব্যস্ততা থাক পাঁচ মিনিট আল্লাহর জন্য ওয়াকফ করা। আমি উঠে যাই না, সালাম ফেরালাম, তড়াক করে উঠে গেলাম, তড়াক করে বের হয়ে গেলাম। না না না, দুনিয়ার সময় আল্লাহ দিছে, আল্লাহরে যদি আমি সময় দেখাই তাহলে ওই কবরে যাইয়া অসীম সময়ে ওই আল্লাহরে আমি কেমনে পাবো? আল্লাহরে আমি সময় দেখাই, সময়ের মালিক আল্লাহরে আমি সময় দেখাই, আমার সময় নাই। অথচ নাকে হাত দিয়া মুখ ধরে নিঃশ্বাস বন্ধ করে দেখো, এক মিনিট চোদ্দ সেকেন্ডের পরে ফাঁপড় লেগে যাবে, এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের পরে প্র্যাকটিস না থাকলে ভিতরের সেলগুলা ফেটে যেতে যাবে, দুই মিনিট সাতান্ন সেকেন্ড পার হয়ে গেলে তোমার খবর খারাপ। যেই আল্লাহর দেওয়া সময়, ওই আল্লাহরের সময় দিয়া পাঁচ মিনিট আল্লাহর জন্য ওজিফা করে না, তরুণরা তো করে না করে না, মুরব্বীরা পর্যন্ত এইগুলা আমলের আশেপাশে নাই। চায়ের দোকানে সময় পার করে দেয়, আড্ডায় পার করে দেয়, মোবাইলে YouTube দেখে, বাড়ির মধ্যে খবর ওই টিভির রিমোট চাপতে চাপতে টিভির রিমোটকে পচা বানায় ফেলছে, তারপরেও তার একটু নতুন করে হুঁশ হয় নাই। প্রত্যেক দিন এক পাতা কোরআন শরীফ পড়ে না, প্রত্যেক দিন একটুখানি ওজিফা করে না। ও ভাইরা, কবরের জীবনে যদি যেতে হয় তাহলে আমাদেরকে উত্তম মৃত্যুর জন্য এবাদতে ধারাবাহিকতা আনা লাগবে। রাজি? রাজি? একটা আমল বলে দিয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমাদের রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, আমাদেরকে রব্বুল আলামিন তুমি রমজানে পৌঁছায় দাও। আজকের হিসাব করলে চোদ্দ তারিখ পার হয়ে গেছে, পনেরো তারিখ, সেই হিসাবে আর মাত্র পঁয়তাল্লিশ দিন আপনার আমার সামনে রমাদানের আছে। মুরব্বীরা যারা, তরুণরা যারা নিয়ত করো, আল্লাহ নবীর আমল ছিল এই দুই মাসে বেশি বেশি রোজা রাখা। আমি অত বেশি রাখতে না পারলেও সোমবারে একটা রোজা রাখবো, বৃহস্পতিবারে একটা রোজা রাখবো, আর আগামী মাসের আইয়ামে বীজের তেরো চোদ্দ পনেরো রোজা রাখবো। এই সোম থেকে রোজা শুরু হবে, বৃহস্পতি থেকে রোজা শুরু হবে। অত বেশি আমার সাহারি খাওয়া লাগবে না, দুইটা খেজুর একটু পানি খাইলাম, একটা সিদ্ধ ডিম খাইলাম, এক গ্লাস একটু দুধ খাইলাম, একটুখানি অ্যালার্ম দিয়ে রাখলাম, ফজরের ওয়াক্ত শেষ হওয়ার আগে গুগলের থেকে সার্চ করে দেখে নিলাম আজকের সাহারির শেষ সময় কখন। এই রকম করে আমরা যদি এই রোজাগুলা রাখতে পারি অন্তত পক্ষে, তাহলে আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ তোমার নবীর যে আমল ছিল ওই আমলে আমার জিন্দেগিতে সোম আর বৃহস্পতি রোজাগুলা রেখেছি। পারা যাবে? পারা যাবে? তাহলে এক নম্বর যে ইবাদতের মধ্যে ধারাবাহিকতা ধরে রাখা, যেটাই করব ধারাবাহিকভাবে, কখনো করলাম কখনো বাদ দিলাম এরকম না, ধারাবাহিকতা আপনার রাখতে হবে। একশো বার করে তাসবিহ পড়ছেন, ওটা আজকে পড়লাম, আরেকদিন ওটা ব্যস্ততায় বাদ দিলাম না। আপনার ইবাদত ওজিফাগুলা ধারাবাহিক থাকবে। এটা এটা আপনি সিজনাল মুসল্লি না, সিজনাল আমলদার না, সিজনাল টুপিওয়ালা না, সিজনওয়ালা না। ওই যে নেতাদের মতো ভোট আসলেই চরিত্র চেঞ্জ হয়ে যায়, ঠিক না? এক নামাজ নাকি দুই তিন মসজিদে পড়ে অনেক সময় বাধ্য হয়ে যায়, এরকম নয়। আমাদেরকে আল্লাহর জন্য ইবাদতে ধারাবাহিক হতে হবে। এটা এক নম্বর গেল। দুই নম্বরে, কেউ যদি তার জীবনে উত্তম মৃত্যু চায়, দুই নম্বর তার আমল হচ্ছে যখনই তার পাপ হবে তখনই সে তওবা করবে। পাপ হইছে তওবার জন্য অপেক্ষা করবে না। আল্লাহ কোরআনে বলছেন, এই যে তওবা, এইটা হচ্ছে একটা হালতের নাম। তওবা হচ্ছে বান্দার জীবনে একটা হালত। হালত মানে কি বোঝেন? হালত হচ্ছে একটা বর্ণনা। আপনার ঘুমের মধ্যে আপনার মুখের মধ্যে একটা মশা বসছে, আপনাকে বলা লাগে না, অটোমেটিক আপনার হাত মুখে চলে আসে, ঠিক কি না? কখনো কি এরকম হয়েছে নাকি যে মুখে বসা বসছে আর আপনি পেটের মধ্যে বাড়ি দিছেন? হয়। তার মানে কি আপনার এখানে মশা বসলে আপনার এই পর্যন্ত হাত আসবে। এইটা হচ্ছে আপনার একটা হালতের নাম, এইটা আপনার একটা অবস্থার নাম, যেইটা আপনার প্র্যাকটিস করতে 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 এরকম হয়ে গেছে। আল্লাহ বলছেন, বান্দা গুনাহ তো তোর হবেই, কিন্তু বান্দা উত্তম মৃত্যু যদি তুই জীবনে পেতে চাস তাহলে তোর জন্য আমল হচ্ছে তওবা হবে তোর হালত। যখনই তোর ভুল হবে তখনই তুই আল্লাহর কাছে তওবা করে ফেরত আসবি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, নবী আপনি বলে দেন, কি বলবেন আমার উম্মতের জন্য, আমার বান্দার জন্য, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি। আল্লাহ জানাচ্ছেন, কুল হিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, ও আমার বান্দারা, যারা তোরা নিজের নফসের প্রতি জুলুম করে ফেলছিস, তোর নফস তো স্বীকার করে আসছিল আল্লাহ ছাড়া কোনো রব নাই, কিন্তু দুনিয়ায় আসার পরে ওই রবকে মানিস নাই, ভুল তুই করে ফেলছিস, কিন্তু ঘাবড়ায় যাস না। আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই তোর রবের রহমত থেকে কখনো হতাশ হবি না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দা তোর যত গুনাহ সবগুলা যিনি ক্ষমা করতে পারেন তিনি তোর রব, তিনি আল্লাহ। আল্লাহ বলছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোর রবের অনেক কঠিন কঠিন নাম আছে, কিন্তু তিনি গফুর, কিন্তু তিনি রহিম, এইটাই হচ্ছে তার মূল নাম। এই জন্য আল্লাহ বলছেন, বান্দা আমি তো ক্ষমা করার জন্য রেডি, কিন্তু তুই তো ক্ষমা নিতে রেডি না, ঠিক কি না? আল্লাহ বলতেছেন, নবী আপনার উম্মতকে আপনি জানায় রাখেন সূরা জুমারের মধ্যে হালতটা কেমন হবে, তওবার একটু ফিলিংসটা বোঝার চেষ্টা করেন। আমি অনেক জায়গায় বলেছি, আপনাদের কাছে আর একবার বলি, তওবা মানেটা কি, এইটা কি বুঝি নাকি আমরা? তওবা মানে কি ভালো করে বোঝেন। আল্লাহ কোরআনে নিজেই বলতেছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দারা, আল্লাহর কাছে তওবা করো, নাসুহা তওবা। কেমন তওবা? নাসুহা তওবা। নাসুহা তওবা মানে কি?
আমাদের মুফাসসিররা ব্যাখ্যা করছেন এই নাসুহা শব্দটা দুইটা ধাতু থেকে হয়, নাসাহাতুন অথবা নাসহাতুন, নুন সাদ হাতা নাসহাতুন। যদি এটা নাসাহাতুন থেকে আসে তখন এর মানে হয় কি জানো নাকি? এর মানে হয় দুইটা, বোঝানোর জন্য বলছি। আপনার স্ত্রীর একটা চুড়ি আছে, যেই চুড়িটা মধ্যে দিয়ে গালা দিয়া এর উপর দিয়ে সুন্দর করে মোটা বানাইছিল। এখন এই চুড়িটা ভাঙবেন, ভেঙে আবার নতুন করে ভিন্ন ডিজাইনের আপনি আরেকটা গহনা গড়াবেন। এখন আপনি স্বর্ণকারের কাছে যদি নিয়ে যান, ওর ভিতরে যে গালা আছে, ওর ভিতরে যে খাদ আছে, সব সহ সে ওজন করবে না। প্রথমে সে অ্যাসিডের মধ্যে দিবে, দেওয়ার পরে সবগুলাকে গলায় ফেলবে, গলায় ফেলার পরে খাঁটি সোনাগুলো এক জায়গায় করবে। সোনাটা যখন গলে যায়, কেউ যদি যেয়ে থাকেন ওই অ্যাসিডের জন্য তাকানো যায় না, চোখ জ্বলে পড়ে ঝালপালা। আল্লাহ বলছেন নাসাহা মানে জানো নাকি বান্দা? বান্দা তুমি নিজেকে বিশুদ্ধ করেছ। জায়গা তোমার ছিল আল্লাহর কাছে, জায়গা তোমার বাপের ছিল জান্নাত। মিরাজ নামার সূত্রে তুমি উত্তরাধিকারে জান্নাতে আসার কথা, এই জন্য আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখছিলেন। কিন্তু তুই তো সব এলোমেলো করে ফেলছিস, স্থানচ্যুত হয়ে বিচ্যুত হয়ে ভিন্ন জায়গায় চলে গেছিস, জান্নাতের ট্র্যাক থেকে নেমে তোর গাড়ি নামায় ফেলছিস। নাসাহাতুন মানে ফিরে আসা, যেই জায়গায় ছিলি তুই জান্নাতের রাস্তায় আবার তুই ফেরত আয়। আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মানে বান্দা তুই আল্লাহর কাছে ফেরত আয়। আর যদি এটা নাসাহাতুন থেকে আসে তার মানে কি হবে? কুমিল্লার লোকের বোঝা সহজ। আপনার এলাকায় কারো যদি নাতি হয়, কারো যদি পোতা হয়, পুতি হয়, তাহলে দাদা দাদি নানা নানি তাদের কিছু প্রস্তুতি আছে না নাই? বিশেষ করে নানিদের একটা প্রস্তুতি আছে। আপনাদের এলাকায় আছে কিনা? আমাদের এলাকায় আছে। ওই মেয়ের জন্য, ওই নাতির জন্য নানিরা কাঁথা সেলাই করে। কাঁথা বানায়নি? কি দিয়ে কাঁথা বানায়? ওই মহিলার পুরাতন শাড়ি, আপনার পুরাতন লুঙ্গি, বাড়ির পুরাতন চাদর। কথা বলেন, চাদর নিচে নিয়ে ফরফর করে টান দিছে, পায়ের দিকের মোটা যেইগুলা সেইগুলা ফালাই দেওয়া লাগবে। লুঙ্গির যে সেলাই, ওই সেলাই কাঁথার মধ্যে গেলে সেলাই করা যাবে না, টান দিয়ে হাত দিয়ে পরপর করে ওইগুলা ফালাই দেয়, ঠিক কিনা? বুঝানোর জন্য বলছি, তার মানে এটা কত দুর্বল, হাত দিয়ে টেনে টেনে ছিঁড়ে ফেলা যায়, কিন্তু কাঁথা বানায় কেমনি? প্রথমে সুন্দর দেখে ফুলওয়ালা যেই শাড়িটা দিছে, এরপরে মধ্যে দিছে পুরাতন পচা চাদর, তার উপরে দিছে আপনার আরেক দিকে লুঙ্গি, এরপরে দেওয়ার পরে বড় বড় ফোঁড় দিয়ে দিয়ে প্রথমে সেলাই করে আটকায় নিছে। এইটা আটকানো হওয়ার পরে সোনামুখে সুই দিয়া এরপরে চিকন ফোঁড় তুলে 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 সুন্দর করে ওইটা ভরাট করে খাতা সেলাই করে। যেই লুঙ্গি যেই শাড়ির পার ছেঁড়ার জন্য পরপর করে ছিঁড়ছিল, এখন তিনটা যখন এক পল্লা হয়ে চিকন চিকন সুতা দিছে, এখন ছয় মাস মোতার পরে হাগার পরেও ওই কাঁথা ছেঁড়ার সাধ্য নাই। কথা বললেন না যে? আমার আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, নাসহা মানে কি জানো নাকি? তোর সম্পর্ক আল্লাহর সাথে ভেঙে গেছে, বান্দা ভাঙা সম্পর্ক জোড়া লাগা। তোর রব তোকে ছেড়ে দেয় নাই, তোর রব বলছে তোর রব তোর জন্য দয়াদ্র, সব গুনাহ তিনি ক্ষমা করতে পারে। কাজ তোর একটা, তুই আল্লাহর কাছে ফেরত আয়, ভাঙা সম্পর্ক জোড়া লাগা। এমন জোড়া লাগবে আল্লাহ তোরে জান্নাতে দেওয়ার জন্য আবার তোকে রাস্তায় উঠায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ বলছেন ও আমার বান্দা, ওয়ানিবু, তুমি আল্লাহর সাথে জোড়া লাগাও, ইনাবাওয়ালা অন্তর বানাও, আল্লাহরে ছেড়ে দিও না। গুনাহ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কিন্তু ওইটার উপরে যেন তোমার হুমকি ধামকি তাকব্বরি না হয়। নামাজ পড়ো না কেন? রাখ তোর নামাজ, যখন পড়া লাগে তখন পড়ব, এইটাও বলা। আরেকটা বলা, নামাজ আমার পড়াই উচিত কিন্তু পারি না, দোয়া করেন আমি যেন নামাজ পড়তে পারি। দুইটা বলার মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহ বলছেন ইনাবা হচ্ছে ওইটা, বান্দা গুনাহ করতেই পারে, ভুল হতেই পারে, কিন্তু আল্লাহর সাথে তার একটা সম্পর্ক আছে। আল্লাহ বলছেন ও আনিবু, ফেরতায় বান্দা ফেরতায়, ইলা রব্বিকুম, তোর রবের কাছে, ওয়াসলিমু লাহু, আর কারো কাছে সমর্পণ করিস না তোকে, তুই আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে দে। তবে সময় আছে একটা, এরপরে কিন্তু আর সেইটা গ্রহণ করা হবে না। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, তোর আযাব যদি একবার চলে আসে আর কিন্তু বাঁচার উপায় নাই। আযাব মানে কি? মুফাসসিররা ব্যাখ্যা করছেন, মৃত্যুর ফেরেশতা দেখার পরে যদি একবার গড়গড়ি শুরু হয়ে যায় আর কোনো তওবা কবুল করা হবে না। হয়তো বিবেক দিয়ে সুস্থ থাকতে আল্লাহর কাছে তুমি ফেরত আসো, ঠিক কি না? কতদিন দাড়ি কাটবেন বলেন? কতদিন আর কতদিন বেনামাজি থাকবেন বলেন বলেন? আর কতদিন মুখ থাকবে মিথ্যা কথা বলবো বলেন? কতদিন? যদি গ্যারেন্টি থাকে যে নিশ্চিত মৃত্যুর আগে তওবা করতেই পারবো আর মৃত্যুটা অমুক সময়, তাহলে ভিন্ন কথা। কিন্তু মৃত্যুর গ্যারেন্টি যদি না থাকে, আল্লাহ বলছেন মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, তোমার আযাব আসার আগে তুমি পরিবর্তন হয়ে যাও। বিষয়টা যদি এরকম হতো, আল্লাহ যদি বলে রাখতেন বান্দা তোর মৃত্যুর আগে তোর তওবা কবুল করা হবে, তওবা আপনার কবুল হলো, কিন্তু আপনার অমুক লাইফের আপনার কোনো হিসাব আল্লাহকে দিতে হবে না।
চোদ্দ বছর থেকে পঁচিশ বছর এইটার হিসাব আল্লাহ নিবে না, যেহেতু এই সময় অত বুঝি নাই, তাই তো না ভাই? নিবে? হজের আগ পর্যন্ত আল্লাহ হিসাব নিবে না। খালি একবার হজ করে আসি, দেখিস কেমন ভালো মানুষ হই আছে না। এইবার রমজান, এই যে রমজান আসতেছে, রোজার থেকে নামাজ ধরছি না ধরছি, হ্যাঁ দেখিস এবার কয়টা দিন খালি অপেক্ষা কর। আমার জিজ্ঞাসা ভাই, তাহলে এই যে রজব আর শাবান, এই দেড় মাসের হিসাব কি আল্লাহ রাব্বুল আলামিনের থেকে বাদ দেওয়ার আমার ক্ষমতা আছে? তাহলে আপনি কেমনে বললেন রোজা থেকে, কেমনে বললেন বিয়ে করি, কেমনে বললেন মেয়ের বিয়ে দেই, কেমনে বললেন হজ করি, কেমনে বললেন আর দুইটা বছর পার হোক? আল্লাহর কাছে এই যে সময় দেখান, আল্লাহ বলছেন কিয়ামতের দিনে একদল ফেঁসে যাবে। ও তারাব্বাস্তুম, তোমরা আল্লাহকে বলছিল আল্লাহ একটু অপেক্ষা করি, অপেক্ষা করি। এই খারাপ বন্ধুর সাথে তুমি ঘোরো কেন? বলছে হুজুর আমি এবার old ten, old ten, new ten না, খালি আর তিন মাস পরীক্ষা দেওয়ার পরে এলে বন্ধু বান্ধব সব বাদ দিব, দিয়ে শহরে চলে যাব। এখন থাকতে এদেরকে ভেজাল করার দরকার নাই, এই জন্য একটু বিড়ি করে সাথে ঘুরি, তাই না? এই জন্য একটু বেনামাজির সাথে ঘুরি, গ্রামে থাকলে একটু ঘোরা লাগে। একটু হুজুর একটু আমার বাপ ভিসা পাঠালো বলে চলেই যাবো দেশের থেকে, হুদা মিশে এখন এদেরকে বাদ দিয়ে লাভ কি, একবার খালি সৌদি আরব যাই, সব বাদ দিয়ে দিব। আল্লাহর কাছে যাই বলতে পারবেন তো, আল্লাহ আমার ইন্টারমিডিয়েট, আমার ওই সৌদি আরব আর যাওয়ার আগ পর্যন্ত যে সময়, ওই সময়টুকু আল্লাহ তুমি কাউন্ট করো না, হিসাবের মধ্যে নিও না। বলা যাবে তো? যারা যারা বলতে পারবেন তারা তারা হাত তোলেন। পারবো না? না, আমিও পারবো না, আপনিও পারবেন না। তাহলে দুই নম্বর উত্তম মৃত্যুর জন্য কি করা লাগবে? ভুল হতেই পারে, কিন্তু আল্লাহর কাছে তৎক্ষণাৎ ফেরত আসা লাগবে, ঠিক না? এইটা গেল দুই নম্বর, সংক্ষেপ করি। চলে আসছে, চলেন এবার তিন নম্বরে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য শিখাচ্ছেন, উত্তম মৃত্যু যদি পেতে চাই তাহলে এই বান্দা কিছু প্রকাশ্য আমল থাকবে, আবার কিছু গোপন আমলও করা লাগবে। সব আমল দুনিয়াতে প্রকাশ করে দেওয়া যাবে না। আল্লাহর সাথে বান্দার এমন কতকগুলো আমল থাকবে যেই আমলের ওসিলায় রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিবেন। বনি ইসরায়েলের তিন লোক আটকা পড়ছিল গুহার মধ্যে। শুনছেন নি ওয়াজ? শুনছেন নে? আল্লাহর কাছে কি বলছিল আল্লাহ? কেউ ছিল না ওই জায়গাতে, কারো বাপের ক্ষমতা ছিল না আমাকে জেনা করা থেকে ঠেকাবে।
কিন্তু আমি যখন জেনা করতে যাব, আমার চাচাতো বোন আমাকে বলছে ইত্তাকিল্লাহ, কেউ দেখে না, আল্লাহ দেখে, ভয় কর। আল্লাহ আমার দিলের মধ্যে এমন ধাক্কা মারছে, আমি সরে গেছিলাম একমাত্র তোমার জন্য, আল্লাহ কেউর জন্য নয়। আল্লাহ আমল কেউ জানে না, যদি তুমি পছন্দ করো একটু গুহার থেকে আল্লাহ পাথর সরায় দাও, আল্লাহ পাথর সরায় দিছি। আর একজন বলছে, আল্লাহ সন্তানগুলা কাঁদে হাউমাউ করে ক্ষুধায়, স্ত্রী আমার শুকায় গেছে মুখ, আমার মা ঘরের মধ্যে মুমূর্ষ, আল্লাহ রে কারো জন্য নয়, আমি আমার সন্তানরে খাওয়াই নাই, স্ত্রী খাওয়াই নাই, আমার আল্লাহ যেন খুশি হয় এই জন্য আমার মায়ের মুখের মধ্যে খাবার তুলে দিছিলাম আগে। আল্লাহ এইটা কেবল তোরে খুশি করার জন্য আর কারো জন্য নয়, এইটা বান্দার গোপন আমল। আল্লাহ এরপরে আস্তে করে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই গুহার মুখের থেকে ওই পাথর সরায় দিছে। এই জন্য বান্দা যদি উত্তম মৃত্যু চায় তাহলে ওই বান্দার জীবনে সব সময় হিসাব করা লাগবে, ওই বান্দার প্রকাশ্য আমলও থাকবে, কিন্তু কিছু আমল বান্দার জন্য গোপন রাখা লাগবে, ঠিক কি না? যা করি সব দেখাই না, সব আমি এরকম করে আল্লাহর কাছে দেখাই দিব না, লোককে জানাবো না। কিছু আমল আমার থাকবে, যেই আমলগুলি আমার গোপন রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে জানাইছেন, মান ইসতাতাআ মিনকুম আন ইয়াকুনা লাহু খাবুম মিন আমালিন সালিহ ফালিয়াফআল। তোমাদের মধ্যে যদি কারো সামর্থ্য থাকে যে কিছু আমল করবে যেটা কেউ জানবে না, সব কিছু বলা লাগবে না। একটা লোকের দেখছিলাম বিপদে পড়ছে, পকেটের থেকে দিতে পারতাম পাঁচ টাকা দশ টাকা, কিন্তু নিয়ত করছে আল্লাহ, আমার একজনের কাছে এক্সপেকটেশন ছিল যে একজন আমারে দেখছে, দেখার পরে বলছে, ধরেন ছোট মানুষ, একটা ছোট বাচ্চা দিয়ে উদাহরণ, ভালো করে বোঝেন, এটা দিলে ধাক্কা দেওয়ার মতো বিষয়। ওই বাচ্চার এক্সপেকটেশন কি, একটা পাঁচ টাকা দামের বিস্কুট, একটা সর্বোচ্চ আইসক্রিম, একটা সর্বোচ্চ টাকা যদি পাই কয় টাকা, বিশ টাকা, এর বেশি ওই বাচ্চার প্রত্যাশা নাই। এখন কেউ যদি ওই বাচ্চাকে হঠাৎ করে দশ হাজার টাকা দেয়, ও যদি সত্যি দশ হাজার টাকা কাউন্ট বোঝে, দশ বছর বারো বছরের বাচ্চা যদি দশ হাজার টাকার কাউন্ট বোঝে, ও তো হতভম্ব হয়ে যাবে, চিন্তা করবে কোন একটা ভুল হয়েছে বা কিছু হয়েছে, কানতে লাগবে, মা মা আমার দশ হাজার টাকা দিয়েছে, মা দেখ পাগলা করে ফেললো, ঠিক কিনা? ও তো অবাক হয়ে গেছে। আপনার জীবনে এরকম কতগুলা ঘটনা থাকতে হবে। কোনো একটা ফকির প্রত্যাশা করে আসে, দুই টাকাও দিতে পারে, চার টাকাও দিতে পারে, জীবনে একবার দুইবার ঘটায় ফেলছে এরকম নগদ চকচকা এক হাজার টাকার দুইটা নোট আস্তে করে হাতে দিয়ে দিছি, ও নেওয়ার পরে হাত কাঁপতে শুরু করবো, আর যা আল্লাহ রে, এই লোককে কেমনে দিল, আমার তো দুই টাকার প্রত্যাশা, পাঁচ টাকা দশ টাকা, আমার এসে দিয়ে দিছে দুই হাজার টাকা এক হাজার টাকা। আল্লাহর সাথে।